নতুনটা
চাচু,
খোলা, এটাও খোলা।
চাচু তাহলে আর একটা ইয়া কাটো, বুঝছো? কি লটারি কোনটা নিবা?
এই এত বড় লটারি
দেখি, ওই এইখানে রেখে তুমি একটা ইয়া করো না।
কি
কোনটা নিবা? কোনটা নিবা বলো?
এগোড়ো এগোড়ো এগোড়ো,
যে কোনো একটা ইয়া করো,
কাটা যায় কাটা যায়।
এগোড়ো
উপর থেকে, উপর থেকে করো, আর না ওইটা করো।
কোনটা?
ওই ওইটা থেকে নাও, ওইটা বড় আছে। হ্যাঁ,
একটু ছোট
উল্টে উল্টেই নাও, ঘুরাই নাও। হ্যাঁ, এটা হচ্ছে লটারি, তাই না? দেখো তোমার ভাগ্যে কি আছে। আরো দুইটা ছোট বেলুন পাও কিনা।
এখান দিয়ে কেউ কিছু কাটে নেই, এইটা আমি একবার কাটে দিই। আল্লাহ কিছু দিও।
দেখি কোনটা কাটতেছে।
ও ছোট বেলুন, আরে ছোট বেলুন,
এ বেলুনটা দাও, বেলুনটা দাও, বেলুনটা দাও, বেলুনটা কেন?
আরে ছোট বেলুন একটি,
বেলুনটা আনো তো।
একটি ছোট বেলুন।
কি দেখি কি পাইছো?
একটা এক টাকার একটা বেলুন।
কোনটা?
এই দে এই দে এই দে।
আর দুটো কাট, আর দুটো কাট, বিশ টাকা হয়ে যাক।
আচ্ছা ছোট বেলুনটা একটু দেখান না, ওই বেলুনটা টাইনে দাও।
আর দুটো কাটবো, আর দুটো কাটবো।
যে আগে ছোট বেলুনটা নাও, আগে এটা নাও, তোমার পুরস্কারটা আগে নাও, এটা একটু ফুলাও।
এটা এটা কাটো,
পুরস্কার এখন আমি ফুলাবো।
এটা এটা কাটছে, এই এই এই
ফুলাও ফুলাও।
এ বেলুন আরেকটা পাইছি,
বেলুনটা ফুলাও, বেলুনটা ফুলাও। হুম,
শোনো, তোমার মতো আমি এটা কাটি দেবো।
আচ্ছা এটা এটা থাকুক, কাটবা।
এই এটা কাটো। আরেকটা কাটছে, এটা কাটছে, বেলুন, এটাও বেলুন পাইছে, এই এটা কাটছে না।
ছোট বেলুন তিনটি। আরে কপাল।
আর তো তোমার বদলে আমি এটা কাটি দেবো।
এই কাটো তো, তোমাকে ভাগ্য ভালো আছে।
মোটামুটি ভাইয়া
কি কাটতেছো মিলন? লটারি?
লটারি কাটতেছি।
দেখা যাক মিলনের ভাগ্যে কি আছে।
ছোট বেলুন একটি, লিচু,
লিচু একটি,
লিচু, লিচু একটি।
একটা লিচু দেন।
আর কটা? একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
এই লিচু পাইছে, তাড়াতাড়ি একটা লিচু দেন।
এগারোটা
কাটবো। সবকটা কাটো। আর এই
লিচু কি আবার ছোট বড় আছে নাকি?
না না, এই
এই যে লিচু, এটা কি দেখি?
ওই বিশ টাকা কোনোদিন বাঁচবো না ভাই।
লিচু, লিচু।
এই হুমারা
না, হুমারা দিও।
বিশ টাকা কাটা শেষ।
এটা কি ছিল তোমার?
লটারি।
লটারি। কয় টাকা? কয় টাকা?
বিশ টাকা লটারি কাটতে চারটে কাটতে পাইছি।
কি কি পাইছে? কি কি পাইছে?
ছোট বেলুন,
তিনটে পাইছি ছোট বেলুন, একটা লিচু।
দাঁড়াও।